এই কারখানা আপনার কতদিন যাবত?
এই আমরা কারখানা হয়েছে 5-6 মাস হয়েছে, কিন্তু কাগজপত্র নাই দেখে আমরা
ধরেন
মা
চালু করি না। আমরা সব কাগজপত্র প্রক্রিয়া দিন আছি।
আপনি কি মালিক?
জি, লিটন, মোহাম্মদ লিটন।
আপনার নাম কি?
আমরা আছি ডেমরা অফ the road, তুমি কই?
খোকন গংকে।
এই আরো দুইজন আছে, পুরা কাগজ এখানে আছে, সব কাগজ আমরা করতে দিছি।
না না কাউকে,
আপনার হচ্ছে মোহাম্মদ লিটন না?
জি না
আপনি কি জমির মালিক?
তুমি অফিসে যাও, দেখতেছি আমি, সমস্যা নেই।
আছে ওই আরেকজন আমগো পার্টনার।
ধরো যাও, মাজার ভাই আছে, আমি আছি, কাউকে।
হ্যাঁ জি, আমি মোহাম্মদ লিটন।
আচ্ছা, তিনজন দেখতেছি। আপনি হচ্ছে মাঝখানে নাকি?
হ্যাঁ জি, একজন হলো মোহাম্মদ খোকন, একজন হলো মোহাম্মদ জালাল।
আর এই দুজন কি? জালাল। তিনজন মিলে প্রতিষ্ঠান চালান।
জি,
কতদিন যাবত চালু করছেন?
এ চালু করছি 5-6 মাস হয়েছে, কিন্তু আমরা এই অন ট্রাইলে আছি, আমরা অন্য প্রোটেকশনে যাইনি।
আচ্ছা আচ্ছা, আপনারা কি MQ করেন এই তো?
জি
MQ trade licence, trademark registration
জি, MQ trademark registration সব মোটামুটি ইনশাল্লাহ। বিএসটিআই আমরা এই সাইজ করতে দিয়ে দিছি, নিচে বিএসটি এর পেপারস আছে।
দেখতেছি একটু।
ঠিক আছে, এটা কোনটা? এটা আগে তো বেশি লাইসেন্স পান না, এটা কি?
এটা হইলো
না, এটা ফ্লো চার্ট,
না না, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, ফ্লোর লেআউট প্ল্যান আর কি।
Layout plan.
Sample জমা দিয়েছেন, টেস্টের রিপোর্ট আছে নাই তো?
জি জি জি
জি ঠিক আছে, স্যাম্পলগুলো জমা দিতে আসছে।
অক্টোবরে জমা দিয়েছেন?
আপনার ব্র্যান্ড হচ্ছে কি MQ।
জি,
হ্যাঁ, সেপ্টেম্বরে সিল করছে।
এমকিউর বাইরে আর কি কি হয়?
MQ
না, এখানে বিল
হ্যাঁ
পরে পরে
করছে, বিল বিল
হ্যাঁ, না, এটা স্যাম্পল সিলগালা করার পরে এক মাস পরে জমা দিয়েছে তৎক্ষণাৎ।
পরে পরে জমা।
করছি না
আপনি কি মেশিন চালাতে পারেন? মেশিন চালাতে পারেন না?
না,
ওরা কি বলে
আচ্ছা, আমাকে বলেন তো যে এই এই যে এই এই কেবলটা কার?
বিবিএস এটা এখানে লাগাইছেন কোথায়?
আমি তো চোখে কম দিই।
দেখেন, চশমা লাগান।
তুমি জানো না?
বিবিএস বিবিএস
বিবিএস এর মাল এখানে কেন?
বিবিএস স্যার, আমরা ওই এই ইয়ের মালও আমরা বিবিএস এ লাগাইছি স্যার। এই যে ওয়ারিং করছি, এই যে আসেন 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 স্যার, এই যে স্যার।
কিসে? এই আসেন তো, ও, বিবিএস এর মাল দিয়ে ওয়ারিং করছেন তার
জি, আমরা এদের চালু করছি যে এই যে আমরা MQ ব্র্যান্ডের আমরা ট্রাইলে আছি স্যার, ওই যে সিল মারা।
মানে আপনি ওই ওয়ারিং এ একটু পারে তো।
হ্যাঁ, এই টুকরা টাকরা স্যার এগুলি রয়েছে,
আচ্ছা থাক থাক থাক, কারেন্টের হাত না।
দাঁড়ান দাঁড়ান,
আমি দেখাচ্ছি আপনাকে পুরো স্যার। হ্যাঁ, এই যে এগুলি ওয়ারিং করছি।
আচ্ছা আচ্ছা,
এইটার স্যাম্পলটা দেখেন যে এই কেবলটা আপনি ইউজ করছেন কোথায়?
এটা স্যার আসলে আমি দেখাচ্ছি আপনাকে।
এই কেবলটা আপনি ওয়ারিং ইউজ করছেন,
আস্তে আস্তে, এই আপনি উত্তেজিত হয়ে অ্যাক্সিডেন্ট করেন না।
অ্যাক্সিডেন্ট করে না, ইলেকট্রিক ইস্যু তো
না স্যার, আপনাদের দেখাই, ওই চাবিটা ফিরে ভেঙে গেছে।
ইলেকট্রিক তো। আচ্ছা বুঝতে পারছি, আসেন আসেন। আপনি কি বিবিএস দিয়ে ওয়ারিং করছেন এই তো?
হ্যাঁ,
একটা এভিডেন্স খালি দেখাবেন, ক্লিয়ার?
এটা বিবিএস স্যার, এটা বিবিএস স্যার, আপনারা সব।
হ্যাঁ, ভিতরের ওয়্যারটা
জি স্যার,
দেখেন।
তো কেমন দেখাবেন বলুন তো?
এটা বিবিএস
আচ্ছা, সাবধানে হাত দিন, দেখেন তো বিবিএস কিনা।
স্যার। এই যে
কিসের?
এই একটা ছবি তুলুন তো।
ওটা তো বড় ইয়ে, এইটা এটা আমরা
জি জি,
না, ওইটার ভিতরে থাকতে পারে, ভিতরে
তো এইটা চাচ্ছি যে এই কাজটা আপনার এখানে ইউজ হয়েছে, এই তারটা ইউজ হয়েছে, আপনি এটা ইউজ করেন।
এটা ছাড়া যেগুলি ছিলছে হয়তো এটাও হইতে পারে, বা এটা স্যার, এটা ছাড়া অন্য কিছু।
না না, এটা আপনি আপনি কোনটা আপনি কাঁপতেছেন, আপনার হয়ে গেছে, আপনি স্বাভাবিক হন।
হ্যাঁ শুনেন, এইটা ওই যে ওইখানে তো আপনার কোডিং হয় না, নাম লেখা ওটা, তাই না?
আসেন আসেন, একটু দেখান তো, একটু দেখান তো।
জি জি,
এই তারটার ভিতরে কেন আপনি এটা ইউজ করবেন, এটা ওয়াশ দিতে ফালায় দিবেন।
ওই তুলে নিচে রেখে দেন, ওই এখানে কাজ
হ্যাঁ, এটা
এই আপনি আমাকে এটা চালা দেখান তো, কি কি ব্র্যান্ডিং আছে
এটা যে আমি
এখানে যে নাম লিখতেছে সে নাম
ওনার।
একটা স্যাম্পল একটা কোম্পানির আনে, বড় একটা কোম্পানির ই কিন্তু ফলো করে স্যার,
আচ্ছা
সেটা রাখেন,
একটা এস্টাবলিশ
বলেন বলেন। হ্যাঁ,
আর এমডি আলাদা জায়গা রাখবেন।
কোম্পানি কিন্তু স্যার বড় একটা কোম্পানির ইটারেই ফলো করে, হ্যাঁ ওদের মেজারমেন্টারই ফলো করে স্যার।
মেজারমেন্ট।
আপনি এটা প্রিন্টার দেখেন স্যার, সমস্যা না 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 স্যার, স্যার আমরা এই এটারে এই তিনটা ভাই মিলা চালু করতেছি ইনশাল্লাহ, 100% কাগজপত্র হইবে ইনশাল্লাহ, এটারে চালু করবো আপনাদের সহায়তা।
আচ্ছা আচ্ছা, ফলো করতে যায় তো প্রোডাকশন করেন না আবার। আচ্ছা, আপনি আমাদের এই মেশিনটার সেভিং মোডে যেগুলো আছে একটু দেখান, আমরা একটু দেখলে আমরা পরবর্তীতে আমরা হবে।
জি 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 জি, দেখাচ্ছি দেখাচ্ছি স্যার,
হ্যাঁ, আপনি দেখে শুনে
অন করেন আগে, চালান অন করেন,
এটা একটু অন করো।
শোনেন, আমি বলি আগে মেশিনটাকে অন করবেন, আপনাদের সেভ মোডে কী কী কোডিং আছে দেখাবেন, কোনোটা আবার ডিলিট করার চেষ্টা করবেন না।
না না না, তুমি শুধু অন করে দাও,
অন করেন, চাপ বলবো তো আবার চাপ দেবেন, রাস্তাটাকে
বুঝলি?
হ্যাঁ,
তুমি
অন করেন।
এই কাছে আসেন,
শুধু অন করে দাও।
অন করো।
এইটার কাজ কি, এটা কি করে, এটার কাজটা কি এটা বলেন আগে ব্রিফ করেন।
স্যার এটা থেকে আমরা যে মাল বানাই
এই ইঞ্জেকশন প্রিন্টে লেখা হয় এই তো। আচ্ছা
লেখাটা কোথায় আগে কোথায় লিখতে হয়, লেখে কিভাবে?
এখানে স্যার, এখানে প্রিন্টার অন করলে লিখতে হবে।
দেখি দেখি। হ্যাঁ, টেক্সট সার্ভিস সিস্টেম প্রিন্ট না? আচ্ছা, টেক্সটে কি লেখা আছে
স্যার টেক্সটে গেলে তো লিখতে হবে স্যার।
দাঁড়া আমি দেখি।
ওটা লিখতে হবে স্যার।
এটা লেখাই তো। আচ্ছা, ভেরি গুড। ব্যাগে যাও,
লেখা লেখা তো এটা।
ব্যাগে। এখন আগে তোমার কি কিউ কি এম কিউ কেবল লেখা আছে না, এই লেখাটা দেখাও তো।
স্যার এখানে এটা হচ্ছে আপনার লোড দিলেই এটা হচ্ছে কেবল আপনার প্রিন্ট হয়ে যাবে।
হ্যাঁ,
এই যে স্যার লেখা আছে স্যার,
এই যে আছে, হ্যাঁ এই যে লেখা তো আছে এম কিউ।
হ্যাঁ, দেখলাম তো আমি শোনাই।
হ্যাঁ, এরপরে মনে করো আমি একটা সাইজ চেঞ্জ করবো, কোথা থেকে করবো? আগে হাত দিও না।
সাইজটা হচ্ছে স্যার
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ভেরি গুড ভেরি গুড।
এখানে দিয়ে হচ্ছে আপনার এডিটে চাপ দিলে হবে।
ওইখানে যাই মনে করো আমি 2 mm জায়গা 3 mm 3 4 mm করলাম, চেঞ্জ করলাম, তাই না? এখানে আর কি সেভ আছে দেখাও তো।
এখানে স্যার এইটাই শুধু স্যার।
MQ save.
জি স্যার।
ভাই খেয়াল করেন কিন্তু, ওই যে কুইক সার্চ আছে, আপনি দেন লেখেন বিবিএস লেখে আগে লেখেন বিবি বি কই, হ্যাঁ বিবি,
না ওটা লেখা হচ্ছে
আচ্ছা, উনি লেখক, আপনি ইয়া ধরেন না।
এই যে বি, এই যে বি, জোরে টাচ করেন।
হ্যাঁ লেখাও লেখাও, ওই বাবা লেখো BBS,
হ্যাঁ, বি S, এই যে এস,
হ্যাঁ ওকে দেন, এই যে ওকে নিচে আসে না তো, না এই যে এখানে আসছে MQ একটাই আসতেছে, কুইক সার্চে যে দেখাচ্ছে। আচ্ছা আবার যাই, আবার সার্চে যাই আমরা, BRB লেখেন,
স্যার
ওকে দেন। না এটা দেখা তো, এটা কি অবস্থা? আর একটা নামি দামি কোম্পানি বলি, আর কি আছে?
IES Bangladesh.
SQ লেখক, পলি কেবল লেখক, আর আর লেখক।
না না,
ওটা তো ওদের কন্টিনিউশন। আপনার সার্চিং রিপোর্ট এখানে আসবে, বুঝছেন?
এই স্যার।
এটা টেনে মাথা একদম ফ্রন্টে নিয়ে আসেন।
এই যে এমকিউ কেবল দেখছেন, এমকিউ লিমিট বাংলাদেশ। হ্যাঁ, এখানে কি একটাই আছে বা আপনি একজন দেখেন তো, কুইক সার্চ।
স্যার জি
হ্যাঁ, এখানে একটু দেখাও তো, কুইক সার্চে যাই।
ছেড়ে দেন আপনি, ধরে টাচ করে ছেড়ে দিলে হবে। হ্যাঁ, ওই যে এমকিউ আছে প্রথমে।
আচ্ছা এখানে একটু দেখান তো বিবিএস, আমি লিখলাম। হ্যাঁ,
খালি
BBS
নিচে স্যার।
ওকে, এমকিউতে আসে
এটা চেঞ্জ করে, চেঞ্জ তো করা যায়। বিবিএস এমকিউ কেন?
না। এখানে যে সার্চ যেগুলো লেখা থাকবে সেভে সার্চ দিলে তো আসবেই।
ও আচ্ছা আচ্ছা।
স্যার দিলে সব চলে আসে।
হিস্টোরি দেখা যাবে কি?
বিআরবি না
লেখা ছাড়া বাসে।
কই আসছে?
হ্যাঁ স্যার,
আচ্ছা আসছে না, কি আসছে লেখা? এটা তো আগের লেখার ভাই,
বিবিএস কেবল ওই পাশে, ওই পাশে।
পুরো শেষ হয় নাই লেখাটা।
এটা বড় লেখা তো, ফন্টটা ছোট।
কারোর লেখা আবার শুরু করো।
এই যে এইটা ধরো, এই যে এখানে যেটা আছে এটা কত সাইজের আছে? যে বিবিএস এই সাইজটা, হ্যাঁ এই সাইজটা করে একটা প্রিন্ট দাও।
স্যার এই সাইজটা স্যার আসবো না স্যার, এটা হলো রানিং এর তখন হিসাব স্যার।
আচ্ছা বুঝতে পারছি এখানে।
আচ্ছা এটার মধ্যে দেন, এই যে বিবিএস এর ইয়েটা এটাতে দেন।
কথা কিছু হচ্ছে?
আচ্ছা আসলো, ঠিক আছে। আমরা তো এখানে সেভ পাই নাই, মানে এখানে আমরা এডিট করলাম দেখি সেভ এখানে সেভ রাখো তো।
হ্যাঁ এটি আসবো। হ্যাঁ
হ্যাঁ সেভ দাও তো, এটা এটা সেভ দেওয়া যাবে না?
জি স্যার, এটা তো এখন সেভ আছে।
না, এ আমি বিবিএস লিখলাম, বিবিএস সেভ কই?
এই যে
হয়ে গেছে স্যার।
হ্যাঁ সেভ হয়ে গেছে।
এখন এইভাবে।
এখন হিস্ট্রি লেখা তো বিবিএস
এখন সার্চ দাও তো,
স্যার এই এমকিউর ভিতরে স্যার বিবিএস সেভ হয়ে গেছে।
অন এটাই আসবো স্যার।
এম কিউ ভিতরে বিবিএস সেভ হয়েছে।
হ্যাঁ, এমকিউ হচ্ছে স্যার মেন নাম, আর ভিতরে যায় অন্য ফাইলের
স্যার ফাইলের নাম স্যার এটা।
না বুঝতে পারছি, আমরা তো এম কিউ ভিতরে অন্য কিছু পাইনি তো, আর আমরা তো অন্য কিছু পাইনি, আমরা এডিট করলাম দেখে হয়েছে।
নাম। হ্যাঁ স্যার,
হ্যাঁ
মানে ও বলতে চাচ্ছে যে এইটা এডিট করা যাচ্ছে না।
না স্যার,
না ওটা এডিট করা যাইব না স্যার।
বুঝতে পারছি।
এই নিক নাম স্যার, এটা নিক নেম আর সে ওই যে প্রিন্ট দিতে গেলে যে
হুম হুম হুম
এডিট তো করা যাবে, এটা তার
কোনো অপারেটর, যে কোনো কোম্পানি বসায় সে প্রিন্ট করতে পারতেছে,
না এডিট করছে এই ওটা সফটওয়্যার এখানে তো
এটা নিয়ে সিস্টেম আছে, এটা আমরা জানি না, আপনি জানেন, বলতেছেন না।
সো এটা ডাজন্ট ইয়া করে যে সেটা করে নাই। সে এখানে বিবিএস বা যে কোনো কিছু সে নিজের মতো ইনপুট দিয়ে সে চাইলে প্রয়োজন অনুযায়ী প্রিন্ট
যে কোনো কিছু করতে পারে।
পারতে পারে, পারবে, হ্যাঁ
করতে পারে। তার মানে এটা দিয়ে যে আমরা বুঝতে পারি না যে সে এটা দিয়ে কখনো অন্য কিছু হয় নাই।
করে না, এটা অপশন নাই। কিন্তু না আমরা চাচ্ছিলাম যে এর ভিতরে সেভ আছে কিনা।
আপনারা বাইরে হইছেন স্যার।
না না কারখানা বুঝতে পেরেছেন তো?
জি দাও তালা মাইরা দাও।
আচ্ছা ঠিক আছে, thank you.